Cobra by cobra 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 cobra, yes. তো পাই গেলাম কোবরা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো কিন্তু আমাদের ফ্রি ফায়ারের নতুন একটা ইভেন্ট চলে আসছে ইভো ভোল্টের, যেটাতে M P forty, A N ninety four, Woodpecker এবং এমপি ফাইভ আছে। তো আমি চলে আসলাম আমার একটা সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে আটশো ডায়মন্ড অফ করে। তো দেখুন কি পাই। তো আটশো ডায়মন্ড টপে আমার মিশন হচ্ছে কোবরা বের করার। তো করে দিলাম ফার্স্ট স্পিন, এবং ফার্স্ট স্পিনে দেখে কী পাই ভাই। কোবরাটা দিয়া দেয় গেরে না, কোবরাটা পাইলে আমার হয়ে যাইব। তো দেখি ফার্স্ট স্পিনে কোবরা দেয় কিনা। ফার্স্ট স্পিনে একটা দিলে হয়তো ভালো হয়। তো দেখি কি দেয়। তো কিছুই দিল না। তো করে দেয় অ্যাগেন সেকেন্ড স্পিন। তো সেকেন্ড স্পিনে মনে হয় না কিছু পাবো। আমার মনে হয় আমার কাছ থেকে টোটাল নয়শো ডায়মন্ডে খাবে, নয়শো বিশ ডায়মন্ড আমি যেটা হিসাব করে রাখছি। চারটা বড় স্পিন এবং ছয়টা ছোটো স্পিন মারবো। তো সেকেন্ড স্পিনে দেখি কী দেই, কী দেয়, একটাও ভালো কিছু দিচ্ছে না। তো সেকেন্ড স্পিনে গেলো। তো থার্ড স্পিন করে দেই। তো করে দিলাম থার্ড স্পিন, দেখি কী পাই। তো সবাই দোয়া করুন জানি কোবরাটাই পাই। তো আমি আমার মোবাইলে একটা ম্যাজিক আছে, আমি আমার ফার্স্ট আইডি যেটা ওইটাতে আমি এমপি ফাইভের জন্য তিনবার স্পিন মারছি, তিনবারই কোবরা পাইছি। তো এখন আমার এই সাবস্ক্রাইবার অ্যাকাউন্টটা আমি কোবরা বাইর করে দিব, এটা হচ্ছে আমার মিশন। তো তিনটে স্পিন করে দিলাম, অ্যাগেন আর একটা স্পিন, এটাই লাস্ট স্পিন। দেখি এটাতে দিয়ে দিলে আর টপ আপ করতে হবে না, আর যদি না দেয় তাহলে টপ আপ করে আবার আসবো ফিরে। তো দেখি কি পাই। তো দেখতে পাচ্ছেন কিছু পাইতেছি না। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলে সকল ধরনের ইভেন্ট কমপ্লিট করা ভিডিও আসে। তো কিছু পাই নাই, চলে যাই টপ আপে, আবার টপ আপ করে ফিরে আসবো। তো অ্যাগেন টপ আপ করে চলে আসলাম একশো চল্লিশ ডায়মন্ড, দেখি কিছু পাই কিনা। একশো চল্লিশ ডায়মন্ডে তো হান্ড্রেড পার্সেন্ট একটা পাবোই। তো আমার মিশন হচ্ছে কোবরা বের করার। তো করে দিলাম বিশ ডায়মন্ডের ফার্স্ট স্পেন, দেখি কী পাই। তো আমাকে তো কেরানা টাট্টি আইটেম দিচ্ছে, আমার দরকার হচ্ছে শুধুমাত্র কোবরা। তো কিছুই পাইলাম না। সেকেন্ড স্পেন দেখি কী পাই। তো সেকেন্ড স্পেনে কোবরাটা দিয়া দে ভাই, কোবরা দিয়া দে। তো যারা যারা কোবরা বের করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আপনাদের ইউআইডিটা দিবেন, আপনাদের সাথে আমি গেমে অ্যাড হয়ে আপনাদেরকে জানাবো। তো ভিডিওতে এক কে ভিউ আসলে আমি আমার একটা সাবস্ক্রাইবারে অবশ্যই কোবরা বের করে দেবো। তো অ্যাগেন আরেকটা স্পেন, এটাতে কিছু পাবো না, পরের স্পেনে হান্ড্রেড পার্সেন্ট একটা পাবো। হ্যাঁ, পরের স্পেন না, দুইটা স্পেন করলে হান্ড্রেড পার্সেন্ট একটা পাবো। তো কিছুই পাইলাম না, আবার একটা স্পেন করে দেই, কিছু পাই কিনা দেখি। তো এটা তো মনে হয় কিছু দিবে না। তো লাস্ট স্পেন পর্যন্ত আমাকে নিবে। তো কোবরার বক্স পাই নাই, উৎপিকারের বক্স পাইছি, মনে হয় তো উৎপিকারে দিবে। তো করে দিলাম, দেখি কি পাই, দেখি দেখি cobra cobra by cobra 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 cobra, yes. তো পাই গেলাম কোবরা। তো আপনারা সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার মোবাইলের ম্যাজিকটা তো দেখছেনই, অবশ্যই কোবরা পাইছি। তো আপনারা যাদের যাদের কোবরা দরকার তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, এবং যারা ডায়মন্ড টপ আপ করতে পারতেছেন না তারা বিশ্বস্ততার ভাবে আমার কাছ থেকে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারেন। আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপে ডায়মন্ড টপ আপ করা শুরু করে দেব। তো আপনারা যাদের কোবরা দরকার এক কে ভিউ আসলে আমি আমার একটা সাবস্ক্রাইবারের কোবরা বের করে দেবো। তো দেখি কোবরাটা আমি হাতে নিয়ে নেই। তো চলে আসলাম কোবরা সেকশনে এবং কোবরাতে ক্লিক করে দিলাম, লবি শু, তো ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কোবরা চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।